হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আমার এক মামার কাবিনের ইভেন্টের ভ্লগটা, সো সাথেই থাকো। তো এই তো আমরা সবাই বের হয়ে পড়লাম, রেডি টেডি হয়ে যে যার মতো করে বের হয়ে পড়েছে। এবং রাস্তাটা অনেক খারাপ ছিল যাওয়ার সময়, এখানে একটু ঝাঁকিয়ে লেগেছিলো। এবং এখন দেখো সবাই বাইরে অপেক্ষা করছে আর কি, এখন নাকি ঢুকবে ভিতরে। সো এখন সবাই অপেক্ষা করছে। তো এই তো সবাই আর কি এখন মেয়ে পক্ষের বাড়ির দিকে যাচ্ছে এবং আর কি ওনারা দোতলায় থাকেন এবং দোতলায় উঠছেন। তো দেখতে না দেখতেই তো আমরা যাওয়ার সাথে সাথেই আর কি কাজী চলে আসলো এবং বিয়ে পড়ানো শুরু হলো। তো তোমরা একটা পিকচার দেখতে পাচ্ছ সাইডে, এটাই ছিল আমার মামা আর নতুন মামি। তো এটা এই মুহূর্তটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়, কারণ প্রত্যেকের জীবনে এটি একটি <clears throat> সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট বলে আমার মনে হয়। তো এই তো সাইন টাইন করা শেষ, এরপর আসলো খাওয়ার পালা। তো খাবারে ছিল পোলাও, তারপরে মাছ দিয়েছিল, মাছটা অবশ্য আমি খাইনি, দিয়ে দিয়েছিলাম আরেকজন, কারণ মাছটা আমি খাই না। টিকাটা আসলে এত মজা ছিল যে বলার বাইরে। আমি আসলে আর কি একটা টিকা সবার জন্য ছিল মনে হয় সম্ভবত, কারণ এটা যেহেতু রুলস মনে হয় আমার কাছে। আমি আর কি তিনটা টিকা খেয়ে ফেলেছিলাম একা একা। এরপরে রোস্ট দিয়েছিল, মানে টিকাটা আমার কাছে এত ভালো লেগেছিলো যে রোস্টটাই মানে আমার খেতে ইচ্ছে করছিল না, এত মজা ছিল। এরপর ছিল বিফ, বিফ নিয়ে সব কিছু একসাথে খেলাম, তো ভালোই ছিল আর কি। একথা আর কি বেশি খাইনি আর কি, এখন আমি একটু হেলথ কনসিয়াস আছি, যেহেতু কোরবানির সময় অনেক মাংস টাংস খাওয়া হয়েছে। এরপর ছিল দই। তো এই ছিল আমাদের ফ্যামিলি ব্লগ। নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।